যে কোনো প্রয়োজনে চোখ বন্ধ করে কোরআনের একটি আয়াত পড়ুন, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে। আপনি অবশ্যই কোরআনের পাওয়ার রয়েছে, এটা আপনি দেখতে পারবেন। কোরআন হচ্ছে পৃথিবীর বুকে জীবন্ত একটি মুজিজা। এই কোরআনের আয়াত পড়ে যদি আপনি সাহায্য চান, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে। তাফসীর রুহুল মাআনি এগারো নম্বর খণ্ডের চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে, এই
আর জায়গায় যায় ভিডিও করো, এনটা ভিডিও করো, তারপর কবরস্থান দেখা হয়।
হুম।
আয়াতের ভিতরে এমন বরকত রয়েছে, এই আয়াতের বদৌলতে আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন।
এন তাই ভিডিও লাগবো তিন মিনিটের উপরে।
শুধু তাই নয়, যদি আপনার কোথাও ব্যথা হয় অথবা কাটা কেটে গেছে অথবা কোথাও এমনভাবে ফোড়া হয়েছে, যদি এরকমও হয়,
ক্যামেরা তো ভালোই ধরে না।
ইয়েতে দেন ষাটে দিয়ে নিচ্ছি নড়তাছে না।
আপনি এই আয়াত পড়ে যদি আপনি সেখানে হাত বুলিয়ে দেন, আল্লাহ তাআলা সেটাও সাথে সাথে সুস্থতার
ষাট এফপিএস না?
হুম হুম।
নিয়ামত দান করে দিবেন। মুহাম্মদ ইবনে কাব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, এক সৈন্যদল মরুভূমির প্রান্ত দিয়ে যাচ্ছিলেন। এমন সময় এক সৈন্য তার উটের পিঠ থেকে পড়ে গিয়ে এমন ভাবে ব্যথা পেয়েছে সে আর উঠতে পারতেছে না, এখন অসুস্থ হয়ে গিয়েছে। কাফেলার লোকজন তারা চিন্তা করেছে, তার জন্য যদি আমরা ওয়েট করি তাহলে আমাদের কঠিন বিপদ পড়ে যেতে পারে অথবা আমরা সামনে আরো বিপদের সম্মুখীন হতে পারি। পরে তাকে বলা হয়েছে, যেহেতু তুমি উঠতে পারতেছো না, তুমি এখানে থাকো, যদি কোনো অন্য কাফেলা মদিনার দিকে যায় তখন তোমরা তুমি তাদের সাথে চলে যাবে।
ওটা দেওয়া যায়।
তখন তারা একা রেখে তাকে সবাই চলে গেল কাফেলার লোকরা। এমন সময় সেই লোকটা কয়েকদিন চলে গেছে, তার কাছে কোনো খাবার নাই, মরুভূমির প্রান্তরে কোনো কাফেলাও আসতেছে না, কঠিন বিপদে পড়েছে। এমন সময় যখন আল্লাহর কাছে দোয়া করতেছে, চোখ খুলে তখন দেখে একজন সাদা পোশাক পরিহিত যুবক তার সামনে এসেছে। এসে বলতেছে, তুমি আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াত পড়ো, এই আয়াত পড়ে তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ তাআলা তোমার জন্য গায়েবী সাহায্য পাঠাবেন। সেই আয়াতটি হচ্ছে সূরা তাওবার একশত উনত্রিশ নম্বর আয়াত, পবিত্র কোরআনুল কারীমের এগারো নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠার চোদ্দ পনেরো নম্বর লাইন, সূরা তাওবার একশত উনত্রিশ নম্বর আয়াত। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আয়াত পড়ে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান, চোখ বন্ধ করে আপনি ফিলিংস নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে যদি আপনি পড়তে পারেন, এবং যখনই বিপদে পড়বেন তখনই চোখটাকে বন্ধ করে ইয়াকিনের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আপনি পড়বেন, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবী ভাবে আপনার জন্য সাহায্য পাঠিয়ে দিবেন। আপনার চোখে ব্যথা হচ্ছে, চোখে আপনি এই আয়াতটা পড়ে হাত বুলিয়ে দিবেন। আপনি কানে কম শোনেন, আপনি এই আয়াত পড়ে তারপরে কানে হাত দিবেন।
ইয়ে
যেখানে ব্যথা হচ্ছে সেখানে
কিরে, কি খবর?
হাত দিয়ে আপনি আয়াতটি পড়লে আল্লাহ তাআলা আপনাকে সমস্ত ব্যথা দূর করে দিবেন।
কন যাস তোরা?
এজন্য অবশ্যই সূরা তাওবার একশো উনত্রিশ নম্বর আয়াত ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে পড়লে আল্লাহ তাআলা আপনার জন্য গায়েবী সাহায্য পাঠাবেন।
কস কি, তোরা আসস না কে? তাও দেই না কে? কস কি, আসিস ভাই?
আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করে।
কই গেছিস?